আসসালামু আলাইকুম, আইয়ালাইছি ও, আইয়ালাইছি, আইয়ালাইছি, আইয়ালাইছি। আরে কোন আইছি? ও জায়গাটা দেখিয়া তো হকলে চিনা লাইছেন। আসলে এই জায়গাটা পরিচিত একটা জায়গা। এই জায়গাটা যে দেখবো তে চিনা লাইবো জায়গাটা কোন জায়গা। জায়গাটা হইলো হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। এই বিমানবন্দর আমি আইলিছি। আমরা কি ভাবছেন, আমি কি যাই গেতে আছি, বাইকে যাই গেতে আছি? না, আমি বাইকে যাই নাই। যে বেটি বাইকে যাও না, হে বেটি বাইকে গেছে, হড়ি দল বল লইয়া বিভিন্ন লোক লইয়া হড়ি বাইকে গেছে গিয়া। আমি কিন্তু বাইকে যাইতাম না। তবে আইজগা এই জায়গাটাত আইছি একজন যাত্রী রিসিভ করার লাগিয়া। তো যাত্রী রিসিভ করছি, হেই ফাঁকে যাত্রী কেডা হরে কয়াম আরেকটা ভিডিওর মধ্যে কইয়া দেন। তবে কথা হইলো যে বেডি হেবড়ি দল বল লইয়া বাইকে গেছে গিয়া, দেশ থেকে বাইকে গেছে গিয়া না, বাইকে যাওয়ানোর পরে আসলে মূলত হেবড়ি থাকতে ঢাকা শহরটারে যেমনে জিরাফির হ্যাঁসের মতো কতলা ফ্লাইওভার, কতলা ব্রিজ, রাস্তা যে করছে, এটি আসলে যদি বিদেশি কোনো লোকরে আইনা এই ফ্লাইওভারের জিরাফির হ্যাঁসের ভিতরে ছাইরা দেয়, হাতে মনে এক মাথা দিয়ে হান্দাইলে আরেক মাথা দিয়ে হাতে বাড়ি ধরতো না জিরাফির হ্যাঁস, এমনি করে রাস্তা আসলে ঢাকা শহরে বানাইছে। এটা কইতে হইবো, এটা হডির একটা কৃতিত্ব। হডি চুরি করুক, চিটারি করুক, দুর্নীতি করুক, যাই করুক, হডি মূলত জিরাফির হ্যাঁসের এই রাস্তাগুলো খুব সুন্দর কইরা, খুব দৃশ্যমান কইরা, দেখতে খুব সুন্দর, ভিউগুলো খুব ভালো, এইরকম করে রাস্তাটি আসলে সুন্দরভাবে করছে, ফ্লাইওভারটি আসলে সুন্দরভাবে করছে। এটা কিন্তু অস্বীকার করার কিছু না, এটা কিন্তু স্বীকার করতেই হইব। যাই হোক, যে যে ব্রিজটি বা ফ্লাইওভারটি ঘুরলাম, এটির হকলের নাম কিন্তু গায়ে কইতারতাম না, হকলের নাম আর মুখস্থ নাই। যদিও জানছি, শিখছি, বুঝছি বা কইতাইরাম, কিন্তু আসলে মুখস্থ নাই, কারণ এত ব্রিজ, এত ফ্লাইওভার, এত নাম, এটা মুখস্থ রাখে কেমনে? ওই যে মহাখালী ফ্লাইওভার, হানিফ ফ্লাইওভার, ওই যে আপনার কিতা জানি, ওই যে সাত রাস্তার মাথা দিয়ে ইন্ডিয়া কোন দিয়ে জানি একটা আছে, আবার ওই 300 ফুটের ইন্ডিয়া ফ্লাইওভার, এরপর হাতিরঝিলের ফ্লাইওভার, এরপরে আরো কিতা কিতা কতলা আছে না, আসলে সবটির নাম যাই কইতারতাম না। আবার ওই যে মেট্রো রেল চলে যে হিন্দে মেট্রো লগে দেন দিয়ে একটা ফ্লাইওভার, আল্লাহ কত ফ্লাইওভার যে হডি বানাইছে, কত জিরাফির হ্যাঁসের এই রাস্তাটি যে হডি করছে, আসলে হকল ড্রাইভারও কিন্তু চিনে না। যাক, যে ড্রাইভার লইছে হেমিয়া অভিজ্ঞ ড্রাইভার, হেমিয়া বালা করে সব কিছু চিনে, কোন দিয়ে কোন দিয়ে কি করতে হইব না করতে হইব, হডি বালা করে চিনে। তো যাই হোক, হেওড়া আমরা যাওয়ানোর হসি দিয়ে দেখলো যে হিজড়া খাড়িয়া থাকে, বিদেশি লইয়া যাইতো লাগলে হিজড়া খাড়িয়া থাকে, হিজড়া ধরে দইরা টেয়া এসে আদায় করে। হওড়া যখন দূরের থেকে দেখলো ড্রাইভার সাহেব যে হিজড়া খাড়িয়েছে, ওটা এই রাস্তাতে না ঢুকিয়া আরেকটা জিরাফির হ্যাঁসের রাস্তা দিয়ে কোন দিয়ে জানি ঘুরিয়া হিজড়া থেকে আমরা বাঁচাই, হিজড়ার কবল থেকে আমরা বাঁচাইয়া আরেক রাস্তা দিয়ে লইয়া সুন্দর করে ঘুরাই কিন্তু আমরা লইয়া আইছি। আসলে এটাও ড্রাইভারের একটা কৃতিত্ব, সুন্দরভাবে উনি আমরা বাঁচাই আনছে। আমরা চান না এই যে সুন্দর দৃশ্যটি, এই যে সুন্দর ভিউটি, এটি অস্বীকার করা যায়? আমরা নিজের দেশের জন্মভূমির এমন সুন্দর ভিউ, এমন সুন্দর দৃশ্য, যদি দুর্নীতি না করতো, এইরকম ঢাকা শহরে মনে হয় আরো 10টা ঢাকা শহর এইভাবে জিরাফের হ্যাঁসের মতো করে কিন্তু উঠতো। যাই হোক, সর্বশেষ আসলে কথা কইতে কইতে আমরা হন দিয়া বা আইলেছি বাড়ির দিকে। অলরেডি আমরা দেখতেছেন এই যে মেঘনা নদীর ব্রিজটা আছে, এই ব্রিজের ইন্ডিয়া কাঁচপুর ব্রিজ হারিলাম, মেঘনা নদীর ব্রিজ হারিলাম, দেখতে খুব সুন্দর। সাইডের ভিডিওটি করলাম আর কি। তো করতে করতে আমরা দেখাইতে দেখাইতে মূলত আসলে এই পর্যন্ত আইলাম। তবে খুব ভালো লাগছে, সুন্দর লাগছে, রাস্তাগুলো দেখতেও খুব ভালো লাগছে। তো আর কি করে আমরা এটি করতে করতে যাক, অবশেষে পেটে খিদা লাগিয়া গেছে, পথে মধ্যে কোনো কিছু খাওয়ার সুযোগ পাইছি না, কোনো দিকে বসারও সুযোগ পাইছি না। শেষ পর্যন্ত যাক, ড্রাইভার সাহেবরে কইলাম যে ভাই এক গালা দিয়ে থামান, থামাই একটা হোটেলের ভিতরে ঢুকেন, ঢুকিয়া আমরা কিছু খায়াম, খাইয়া এন থেকে আস্তে বাড়িয়া তারপরে বাড়ি দুশো রওনা যাই গিয়া, রওনা দিয়ে তারপরে সুন্দর করে আইলাম। তো যাই হোক, সুন্দর একটা হোটেলে ওটা আমরা ঢুকাইছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সকলে আমার লগে থাকুন। আসসালামু আলাইকুম।